সকলকে স্বাগতম Geography Tutor ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ মঞ্জুর আলম আজকে এসে উপস্থিত হয়েছি তোমাদের সামনে। যারা মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষা দেবে, বিশেষ করে তাদের জন্য ইতিহাসের মানচিত্রের চিহ্নিতকরণ নিয়ে। তোমরা প্রথমেই থাম্বনেল দেখে বুঝে গেছো যে আশা করি কি হতে চলেছে ক্লাসটা। ক্লাসটা হতে চলেছে যে আমাদের ইতিহাসের যে মানচিত্র আছে সেই মানচিত্রের চিহ্নিতকরণ আমাকে দেখাতে হবে। মাধ্যমিক পরীক্ষায় পর্ষদের যে কোশ্চেন হয় সেই ইতিহাস কোশ্চেনে দু নম্বর দাগে দু নম্বর দাগে টোটাল পাঁচটা উপবিভাগ থাকে, two point one, two point two, two point three, two point four, two point five. এই পাঁচটা উপবিভাগে পাঁচটা উপবিভাগে চার পাঁচে কুড়িটা প্রশ্ন থাকে। আমাদের এখানে ষোলোটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। পর্ষদ এখানে একটা শর্ত দিয়েছে যে আমাদের ওই পাঁচটা উপবিভাগ থেকে প্রত্যেকটাতে অন্তত একটা করে প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। তো আমাদের পর্ষদের প্রশ্নে টু পয়েন্ট ফোরে এই যে মানচিত্রের চিহ্নিতকরণ, ইতিহাসের এই মানচিত্রের চিহ্নিতকরণ থাকে, তাহলে বোঝা গেল যে এখান থেকে অন্তত একটা করতে হবে, একটা নয় চারে চারটাই করতে পারবে। ক্লাসটা সম্পূর্ণ দেখো, আশা করছি এখান থেকে চারটা কমন পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের বলি, যদি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর এই যে বেল আইকনটা দেখতে পাচ্ছ, এই বেল আইকনটা দেবে দেবে। আর ফেসবুক পেজটি যদি ফলো করা না থাকে তাহলে অবশ্যই গিয়ে ফলো করে নাও। চলো তাহলে আর বেশি বকবক করবো না, ভিডিও শুরু করছি। দেখো, প্রথমে ওপরে কাশ্মীর, কাশ্মীর একটা রাজ্য, কাশ্মীর রাজ্য আমাদেরকে দেখাতে বল দেখাতে বলে। তাহলে এই কাশ্মীর রাজ্যটা আমি এইভাবে দেখাবো। আমরা ভূগোলে দেখেছি এখানে এলওসি আছে, এখানে এলএসি আছে। এই এলওসি এলএসি এইসব বাদ আমরা ইতিহাসে যখন দেখাবো এই পুরো কাশ্মীর অঞ্চলটাকেই দেখাবো। কোনটা পাকিস্তান অধিকার করে রেখেছে, কোনটা চীন অধিকার করে রেখেছে, সেটা এখানে ম্যাটার নয়। ম্যাটার আমাকে ইতিহাসের বিষয় বলেছে। হ্যাঁ, সেটা এই যে ভারত ভূখণ্ড এর বাইরেও হতে পারে। চলো নেক্সট দেখে নিই। তারপরে দেখো দেরাদুন উল্লেখ করে দেয় এইগুলো, হ্যাঁ, যে জায়গার নাম উল্লেখ করে দেয়। দেখো দেরাদুন, এই জায়গাটাতে দেরাদুন অবস্থিত। আমরা এখানটা ইন্ডিকেট করে দেখিয়ে দেবো যে দেরাদুন এইখানে অবস্থিত। তারপরে দেখো গুজরাট, এই যে এই অঞ্চলটা, এটাকে পুরোটাকেই দেখাতে বলে, গুজরাট বলেও দিয়ে দিয়ে দেয় গুজরাট। তারপরে দেখো নাসিক, তারপরে দেখো পুনা, তারপরে দেখো তেলেঙ্গানা, নবগঠিত যে রাজ্য অন্ধ্রপ্রদেশকে ভেঙে হয়েছে সেই তেলেঙ্গানা। তারপরে ছত্তিশগড়, ছোটনাগপুর মালভূমি, তারপরে প্রতাপপুর। আচ্ছা, এই ছোটনাগপুর মালভূমি এগুলো আছে কিছু কিছু জিনিস যেগুলো আমি পরবর্তী স্লাইডে লিখেছি, সেইখানে দেখে নেব।
তাহলে ছোটনাগপুর, ছোটনাগপুর মালভূমি, প্রতাপগড়, তারপরে মুজাফফরপুর। এখানে দেখো নোয়াখালী, বাংলাদেশের একটা জায়গা নোয়াখালী, এখানে নোয়াখালীও ইন্ডিকেট করতে বলে। ওই সন্ন্যাসী ফকির বিদ্রোহ, বিদ্রোহ টিদ্রোহদের এলাকাগুলো আমরাকে ইন্ডিকেট করতে বলে, আমরা এই সব জায়গাতে তখন ইন্ডিকেট করব। নাম বলে উল্লেখ করে দিয়ে দেয় নোয়াখালী, ঢাকা, চট্টগ্রাম, এসব উল্লেখ করে দেয়। এখানে দেখানো নোয়াখালীটা এই জায়গায় অবস্থিত, আমরা এখানে নোয়াখালী দেখিয়ে দেবো। চলো পরের স্লাইডে, পরের স্লাইডে আছে এখানে দেখো দিউ, দমন দিউ কেন্দ্রশাসিত যে অঞ্চল, সেই কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে আমরা তো এখানে কেন্দ্রশাসিত অঞ্চল করব না, আমরা এখানে ইন্ডিকেট করব ইতিহাসের মানচিত্র। এই যে এই অঞ্চলটা, এই অঞ্চলটাকে এই, এই অঞ্চলটাকে দিউ বলা হয়। আর একটা যে রাজ্য, স্বাধীন রাজ্য ছিল জুনাগড়, এই পুরো যে দাগ দাগ করে রাখা আছে, ইন্ডিকেট করা আছে, এটা হচ্ছে জুনাগড় রাজ্য। তারপরে দেখো ঝাঁসি, তারপরে লখনৌ, উত্তরপ্রদেশের লখনৌ, তারপরে গিরডিহি। এখানে দেখো মুন্ডা বিদ্রোহের অঞ্চল, এই যে জায়গাটা, এই যে ছোটনাগপুর আমরা একটু আগে দেখলাম, ওখানেই এটা মুন্ডা বিদ্রোহের অঞ্চল। এটা দেখো বোম্বে, আমরা মুম্বাই করেছিলাম ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ে, ওটাই বোম্বে। তারপরে এখানে দেখো মাদ্রাজ প্রেসিডেন্সি, আমাদের এই যে এটা দেখো মাদ্রাজ প্রেসিডেন্সি, এই মাদ্রাজ প্রেসিডেন্সি এই জায়গাটা চিহ্নিত করলে আমার মাদ্রাজ প্রেসিডেন্সি হয়ে যাবে। তারপরে দেখো এখানে আছে বারাসাত, বারাসাত উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে দেখো যশোর, লেখাটা অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি বলে দিলাম এটা হচ্ছে যশোর। তারপরে এটা দেখো ঢাকা, এটা হচ্ছে কোহিমা। এই জায়গার নাম উল্লেখ করে দিয়ে দেয় সরাসরি, হ্যাঁ পর্ষদ, আমরা এই জন্য ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। জায়গার নাম আমরা দেখে নেব যে কোথায় কোনটা অবস্থিত, তাহলেই হবে। একটু মনোযোগ সহকারে দেখলেই আমরা চারটা অনায়াসে এখানে চিহ্নিত করতে পেরে যাব। দেখো এটা হচ্ছে চট্টগ্রাম। চলো নেক্সট স্লাইডে, নেক্সট স্লাইডে আছে লাহোর। এই যে পাকিস্তানে, সরি এই যে পাকিস্তানে দেখো লাহোর, পাঞ্জাব পাকিস্তানের পাশাপাশি একদম লাহোর অবস্থিত। এখানে আমরা লাহোরটা ইন্ডিকেট করে দেবো। এই জায়গাটাতে একটু ম্যাপটা কেটে গেছে লেখার জন্য, এখানে এইরকম করে ছিল ভারতের ম্যাপটা। আচ্ছা চলো এখানে দেখো এবার লাহোর, তারপরে আহমেদাবাদ, আমরা ভূগোলে করেছি ভারতের ম্যানচেস্টার, সেই আহমেদাবাদ, আহমেদাবাদ হচ্ছে এখানে। তারপরে দেখো এখানে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, এখানে হায়দ্রাবাদটাকে আমরা ইন্ডিকেট করে দেবো। একটু আগেই দেখলাম যে তেলেঙ্গানা, হ্যাঁ আমরা এখানে দেখব হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ হচ্ছে একটা দেশীয় রাজ্য, যদি একটা দেশীয় রাজ্য করতে বলে তাহলে আমরা হায়দ্রাবাদকেও দেখাতে পারি। তারপর দেখো মাদ্রাজ, মাদ্রাজ প্রেসিডেন্সি দেখেছিলাম, তাহলে অ্যাকচুয়ালি মাদ্রাজটা কোথায় অবস্থিত, এখানে আমরা এটা দেখিয়ে দিতে পারবো যে মাদ্রাজটা কোথায় অবস্থিত। তারপরে দেখো কলকাতা, তারপরে এখানে দেখো একটা চুয়ার বিদ্রোহ অঞ্চল, এই চুয়ার বিদ্রোহ অঞ্চলটাকে ইন্ডিকেট করে দেবো। তারপরে সন্ন্যাসী ফকির বিদ্রোহ অঞ্চল, এই যে দিনাজপুর আছে আমাদের পশ্চিমবঙ্গের দিনাজপুর, বাংলাদেশের দিনাজপুর, এইসব জায়গাগুলোতে আমরা এখানে দেখিয়ে দেব যে সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা। চৌরি চৌরার ঘটনা যেখানে ঘটেছিল, এই দেখো এই জায়গাটা হচ্ছে চৌরি চৌরা। তারপরে মিরাট, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল, এই যে মিরাট, মিরাট অঞ্চল, এগুলো সব নাম উল্লেখ করেই দিয়ে দেয়, চিন্তার কোনো কারণ নেই। আমরা যদি একটু ভালোভাবে দেখে যাই ম্যাপ, তাহলে আমরা অনায়াসে চারে চার পেয়ে যাব, এখানে চার নম্বর করে নিতে পারবো। চলো আর একটাই স্লাইড আছে, নেক্সট স্লাইড, শেষ স্লাইড আজকের ভিডিওর। দেখো অমৃতসর, অমৃতসর আছে এখানে, আমরা অমৃতসরকে এখানে চিহ্নিত করব। দেখো এখানে দেখানো আছে অমৃতসর। তারপরে চলে এসো পোরবন্দর, আমরা দেখেছিলাম শিলচর, পোরবন্দর, পূর্ব পশ্চিম ভারতের করিডর, সেই এখানে পোরবন্দর, এখানে শিলচর আমরা দেখিয়েছিলাম ম্যাপ পয়েন্টিংয়ে। এইটা হচ্ছে পোরবন্দর, পোরবন্দরটাও ইতিহাসে আসে। তারপরে দেখো সুরাট, এই জায়গাটা হচ্ছে সুরাট। তারপরে সুরাটের নিচেই দেখো বারদৌলি। আর মহারাষ্ট্র, মহারাষ্ট্র এখান থেকে এটা আমরা ইন্ডিকেট করে দেখিয়ে দেবো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের নিচেই সবথেকে ক্ষুদ্রতম যে রাজ্য গোয়া, গোয়া এখানে অবস্থিত। তারপরে পন্ডিচেরি, এটাও একটা কেন্দ্রশাসিত অঞ্চল, এই পন্ডিচারি, পন্ডিচেরিটাকে আমরা এখানে দেখিয়ে দেবো। মেদিনীপুর, তমলুক, তমলুকটা এখানে আমরা ইন্ডিকেট করে দেখিয়ে দেবো। তারপরে দেখো সাঁওতাল বিদ্রোহের এলাকা, এই জায়গাটা ছোটনাগপুর মালভূমি, বিহারের কিছু অংশ, এই জায়গাটাকে আমরা দেখিয়ে দেবো যে সাঁওতাল বিদ্রোহের এলাকা। তারপরে দেখো এখানে উত্তরপ্রদেশে কানপুর দেখাতে বলেছে, কানপুর দেখিয়ে দেবো আমরা। আর সবশেষ ইম্ফল, ইম্ফলটা এখানে আমরা দেখিয়ে দেবো। তাহলে এতক্ষণ আমরা চারটা স্লাইডে ইতিহাসের সাজেশন ভিত্তিক এবং চারে চার পাওয়ার মতন আমরা এখানে পুরো ভিডিও আলোচনা করলাম। তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে আর দু একবার প্র্যাকটিস করলেই চারে চার অবশ্যই পেয়ে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ফেসবুক পেজটি যদি ফলো করা না থাকে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। আমি তোমাদেরকে এই রকমভাবে নতুন নতুন ভিডিও দিতে থাকবো, তার জন্য অবশ্যই লাইক করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে ভিডিওটি। আর সাজেশন দিতে ভুলবে না, সাজেশন করবে অবশ্যই। তারপরে দেখো যে যদি ভালো লেগে থাকে আর যদি তুমি নিজে উপকৃত হও, বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তারাও এটা জানতে পারে। আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালোভাবে মাধ্যমিক পরীক্ষা দাও, ভালো থেকো, সুস্থ থেকো, সামনের পরীক্ষার ভালোভাবে প্রিপারেশন নাও এবং সুস্থ মস্তিষ্কে ভালো সম্পূর্ণরূপে প্রত্যেকটা প্রশ্ন সঠিকভাবে উত্তর করে এসো।